প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ভোটার নিবন্ধন বা ভোটার হালনাগাদে আপনার কী কী কাগজপত্র দিয়ে নতুন ভোটার হওয়া যায়, সেই বিষয়টা নিয়ে খুব সুন্দরভাবে আমি বিশ্লেষণপূর্বক কথাগুলো উল্লেখ করব। আর আমার ভিডিওটি যদি দেখার পর মনে হয় যে ভিডিওটি উপকারী, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্টস করে উৎসাহ প্রদান করবেন, যাতে নতুন নতুন ভিডিও, এই ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। তো প্রিয় বন্ধুরা, ভোটার হালনাগাদ তার মানে নতুন ভোটার নিবন্ধন। আমি আজকে কথা বলবো নতুন ভোটার নিবন্ধনে কি কি কাগজ লাগে, কিভাবে কাগজ আপনি রিপ্রেজেন্ট করবেন, কিভাবে ভোটার হালনাগাদ করার কর্মীগণ বাড়িতে এসে আপনার তথ্য নেবেন, কি কি তথ্য বা কি কি কাগজ লাগলে সেই তথ্যগুলো আপনি সুন্দরভাবে দিতে পারবেন, সেই বিষয়টা নিয়ে আমি বলবো। তো সবার প্রথম ভোটার হালনাগাদ করতে যে কাগজটা সবার আগে লাগবে সেটা হলো আপনার জন্ম নিবন্ধন। আপনার বয়স 14, 12, 10, 5 যাই হোক না কেন, আপনার জন্ম নিবন্ধনটা অবশ্যই ডিজিটাল বা অনলাইন সেটা ঘরে রাখবেন। আর আপনি যদি শিক্ষিত হন সেই ক্ষেত্রে যদি এসএসসি পাশের সনদ অবশ্যই আপনার ফটোকপি করে ঘরে রাখবেন। যদি মূল কপি কোনো চাকরি করেন সেক্ষেত্রে যদি জমা দেওয়া থাকে তো অবশ্যই আপনি সেটা ফটোকপিটা বাসায় রাখবেন। আর সাথে আপনার পিতা মাতার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপিটা সাথে রাখবেন। কারণ হলো আপনার ভোটার হালনাগাদ মানে ভোটার নিবন্ধন, নতুন ভোটার হতে গেলে আপনার যে তথ্যগুলো লাগবে সেটা পিতা মাতার নাম, আপনার নাম, জন্ম সন, এগুলো নির্ভুলভাবে আপনার উপস্থাপন করতে হবে। কারণ হলো এগুলো ভুল হলে রে ভাই, আপনার যেভাবে এই নির্বাচন কমিশনে আবেদন করে যে হয়রানির শিকার হইতে হয় সেটার কোনো শেষ নাই। এজন্য আপনাকে অবশ্যই জন্ম নিবন্ধন করতে হবে। আপনি যদি শিক্ষিত হন সেক্ষেত্রে এসএসসি সনদটা আপনাকে রাখতে হবে, আর আপনার পিতামাতার আইডি কার্ডের ফটোকপি রাখতে হবে। আর আপনি যদি শিক্ষিত না হন সেক্ষেত্রে জন্ম নিবন্ধনের তথ্য দিয়ে আপনি সকল কিছু করা যাবে, সাথে পিতামাতার তথ্য থাকলেও চলবে। আর আপনার যদি জন্ম সনদ বা এসএসসি পাশের সনদ মূল কপিটা নাও থাকে, ফটোকপি হলেও বাসায় রাখতে হবে। তাহলে আপনার ভোটার নিবন্ধনের হালনাগাদে পূর্ণ তথ্য প্রদান করতে পারবেন।